সকাল সকাল দেখো তোমাদেরকে শালিক পাখি দেখিয়ে দিলাম। তোমাদের কাছে ভিডিওটা অনেক দেরি করে যাবে, কিন্তু আমার কাছে সকাল। সকালবেলায় আমি এই শ্যুটটা করেছি। শালিক পাখি তো প্রায় প্রায় মানে বিলুপ্তই হয়ে গেছে। ছোটোবেলায় যখন শালিক পাখি দেখতাম, জোড়া শালিক দেখলে প্রণাম জানাতাম, আর যদি বেজোড় দেখতাম তাহলে পা দেখাতাম। তোমরা কে কে এরকম করতে জানিও আমাকে। আজ তো রিপাবলিক ডে, সবাইকে রিপাবলিক ডের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারত মায়ের জয়। আমরা ভারতবাসী, আমাদের গর্ব, তাই না? ভারতে যারা আছো আর যারা অন্য জায়গায় আছো, তাদের দেশ নিয়ে তাদের গর্ব, তাই না? সবাই সবার গর্বের জায়গায় অটুট থেকো। তো আজ সকালবেলায় আমরা কয়েকজনা স্টাফ মিলে, আশেপাশের এও কয়েকজনা মিলে আমরা এই যে পতাকা উত্তোলন করেছি, এটা প্রত্যেক বছরই করে থাকি আমরা। তবে আমাদের মনটা আজকে বড্ড খারাপ, বলো তো কেন? আমাদের একটা বোন আছে, যে বোনটা সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি করে, এটা করো ওটা করো, ছুটোছুটি করে। এই যে দাদাভাইটা পতাকাটা উঠাচ্ছে, ওনার ওয়াইফ আর কি। তো সে আজ নেই, সে আজ নেই বলতে গেলে ও ঘুরতে গেছে বাইরে। তো আমারও যাওয়ার কথা ছিল, আমি যাইনি এতটা ঠান্ডার জন্য। আজকে আমাদের পাড়া থেকে অনেকে মিলে বাইরে ঘুরতে গেছে। তো পাড়াটা না জানো খুব ভালো গো, একদম জমজমাট। তো আজকে 26শে জানুয়ারি বলে ঘুরতে গেছে। তো এখানে দেখো সবাই এই যে জনগণ মন অধিনায়কও করছিল। তো গানটা কেন দিলাম না অরিজিনালটা বলো তো? ওই যে সবাই মিলে করলে যা হয়, এ এটা বলছে, তো সবাই গানের লাইন ঠিকই বলেছে, কিন্তু আগে পরে হয়ে গেছে আর কি। তো শুনতে কেমন লাগবে বলো? তার জন্যই আমি এটা দিলাম না আর কি। সবাই শুনবে, খারাপও তো লাগবে বলো। এক সিরিয়াল হলে শুনতে বেশ ভালো লাগে। আমি জানি আমাদের ভারতবাসীর কাছে আজকের দিনটা অনেক বড়, তাই না? আজকে সবাই পতাকা উত্তোলন করবে। আজকের দিনটা আমরা অনেক কষ্ট করে পেয়েছি। আমাদের জন্য যে বীর যোদ্ধারা প্রাণ দিয়েছে তাদের চরণে শত কোটি প্রণাম জানাই। আজকে তাদের জন্যই আমরা এত সুন্দর ভারত দেশ পেয়েছি, তাই না? কিছুই জানি না, কি বলবো বুঝতে পারছি না ভারত নিয়ে, অত জ্ঞানী তো আমি নই। তবে যাই হোক, আর কিছু বলবো না, অনেক কথাই বলে দিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। সবাই সবার আপনজনদেরকে আগলে রেখো। আর এটা দেখো, পতাকা উত্তোলন তো হয়ে গেল, এবার মিষ্টি মুখ, চকলেট আর জিলেপি এনেছে, তো খুব মজা হয়েছে। আমি কিন্তু জিলেপি খাই না, তবে আমার ভাগটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি কাউকে দিয়ে দিয়েছি। ভাগা কেন ছাড়বো বলো তো? যাই হোক, এই কাকিমাটা দেখো খুব ভালো, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। এই কাকিমাটা আমাকে কিন্তু খুব ভালোবাসে, মিথ্যে কথা বলবো না। জিলেপি খাচ্ছিল, আমাকে বলছিল, "বৌমা, আমাকে একটু তুলো।" তো তুললাম, তখন আবার হা হা করে হাসছিল আর কি। তো ভিডিওটা করার সঙ্গে সঙ্গে বলছে, "দেখাও ভিডিওটা আমাকে, আমি দেখব।" তারপরে দেখলো। তো আমি বললাম, "কেন, আপনার মোবাইলে সার্চ করে তো দেখতে পারেন।" বললো, "ওসব তো আমি পারি না, পারলে তো দেখতেই পারতাম।" তো আমি বললাম, "মোবাইলটা নিয়ে আসবেন, সার্চ করে দেখে দিয়ে বের করে দেব, তারপরে আপনি দেখতে পারবেন।" একটু হাসাহাসি করলাম আর কি। তো আমি কিন্তু আমার আপনজনদেরকে বলো আর পাশাপাশি মানুষজনদেরকে বলো, কখনোই বলি না তোমরা সাব করো, ভিডিও দেখো। হঠাৎ কখনো কারো মোবাইলে গেলে ক্লিক করে দেখে, দেখে তারপরে আমাকে বলে, "তুমি ভিডিও বানাও, তোমার ভিডিও।" মনে করো আমার মানে দরজা দিয়েই তো সবাই বাজারে যাওয়া আসা করে, তখন বলে, "তুমি ভিডিও বানাও, তোমার ভিডিও দেখেছি, খুব ভালো লাগে।" তো শুনে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? দেখো, গেনার হতে পারলাম চাই নাই হলাম, এরকম যদি কেউ বলে তাহলে অনেক খুশি লাগে, তাই না? আর কবে কি হবো দেখা যাক, চলতে থাক, তাই না? জীবনের রেলগাড়ি যেরকম চলবে সেরকম চালিয়ে যাব। ঈশ্বর যদি চায় নিশ্চয় একদিন হবে, আর না চাইলে নাই, নেই, তাই না? স্মৃতি হয়ে থাক না এগুলো, তাতে কি আসে যায়? অত তাড়াহুড়োর কি আছে, যখন হবে হোক। অনেক নতুন বন্ধু এসছো, ধৈর্য ধরে থেকো। প্রত্যেক দিনই বলি আমি সময় সুযোগ হলে যাব। অনেকে এসে বলে যাচ্ছ, "দিদি ভাই, লাইক দিলাম, সাবস্ক্রাইব করলাম।" তো তোমরা কি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করো না নাকি? আমি এটাই জানি না। প্রত্যেকেই তো ভিডিওতে বলছে এরকম করে কমেন্ট করতে না, এগুলো নাকি স্প্যাম কমেন্ট হয়। তবে আমি এসব বুঝিও না, জানিও না। আমি কিন্তু কোনোদিনও আমার ভিডিওতে বলি না। তবে প্রত্যেকের ভিডিও দেখে দেখে আমি কিন্তু শিখে গেছি, বুঝে গেছি। আমার মনে হয় তোমরা নিজেরাই ফুল ওয়াচ করো না গো। তো তোমরা যে বা যারা এরকম করে বলে গেছো, তাদের পাশে কিন্তু আমি যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও। প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে বলে যাচ্ছে এই কমেন্টগুলো করবে না, এগুলো স্প্যাম কমেন্ট। তো তোমরা কিন্তু ফুল ওয়াচ করছো না যে, এখানেই বোঝা যাচ্ছে। যদি সবাইকে ফুল ওয়াচ করতে, এই কথাটা অন্তত জানতে, আর এই কমেন্টটা অন্তত করতে না। যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। আর লাইকের কথা কি আর বলবো, নতুন নতুন কতগুলো মানে ইউটিউবার এসেছো, ক্রিয়েটার এসেছো, সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের শুধু একটাই কথা, আরে একবার লাইকটা চেয়ে নাও না, হয়ে গেল। সম্পূর্ণ ভিডিও জুড়ে লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না।
তোমার ভিডিও যদি ভালো লাগে, লোকের মনে বসে যায়, সে কখনোই ফুল ওয়াচ না করে যেতে পারবে না, আর সে লাইকটাও দেবে। আর লাইকের ব্যাপার বলি, এটা অনেক সময় অনেকের ভুল হয়ে যায়। দেখো না কত কত ভাইরাল ভিডিও আছে, লাখ লাখ ভিউজ, তাদের চ্যানেলে গিয়ে দেখো, আমি কিন্তু ভাইরালদেরও ভিডিও দেখি, গিয়ে দেখো 1 লাখ 2 লাখ ওদের ভিউজ হয়েছে, অথচ লাইকের সংখ্যা 1000, 1500। তাহলে সেই তুলনায় আমাদের তো ঠিকই আছে, 100 ভিউজ হলে 47-48টা আমাদের লাইক পড়ছে, তো ঠিকই আছে। আর কত লাইক লাগে? যদি মনে চায়, যার মনে চাবে সে নিশ্চয়ই লাইকটা দিবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের ভিডিওর কোনো কথাই নেই, শুধু like, full watch আর স্কিপ করতে না। ওই যে বললাম, যার ভালো লাগবে সে কখনোই স্কিপ করবে না। আর যার যার ব্যক্তিগত ব্যাপার, সে স্কিপ করুক আর টেনে দেখুক, যা ইচ্ছা সে করুক, তার ব্যাপার, সে করছে করুক, তাকে ভগবান দেখবে। আল্লাহ বলো, গড বলো, ভগবান বলো, তাকে নিশ্চয়ই দেখবে। সে করছে বলে আমি ওই কাজটা করব, এটার কোনো মানে হয় না। সে করছে করুক, তুমিও করো না, তাহলেই হবে। আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো যারা যারা আছো, তারা ভালো করে জানে, তাদের ভিডিও আমি কখনো ওভাবে দেখি না। আমি কারো ভিডিও ওইভাবে কখনো দেখি না। আমি নিজের বুকে হাত রেখে বলতে পারবো, মাথার উপর ঈশ্বর আছে, ঈশ্বর ঠিক জানে। তো তোমরা নিজেরাই হয়তো টেনে হিঁচড়ে দেখো, তার জন্যই সবাইকে তোমরা এই কথাটা বলো। এরকম করে বলো না, ভিডিও ভালো করো, ভালো করে সব কিছু করো, দেখবে একদিন না একদিন আমরা নিশ্চয়ই জয়ের পথে এগোবো। যদি সৎ পথে থাকি নিশ্চয়ই আমাদের জয় হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে এগুলো কথা বলো না, লাইক দিবেন, ফুল সাপোর্ট করবেন, ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না, এই সমস্ত কথা বলো না গো, ভালো লাগে না এই ভিডিওগুলো দেখতে একদম। আর ওই যে বললাম, অনেকেই আছো 150-200 সাবস্ক্রাইবার, 17-18 মিনিটের ভিডিও দিচ্ছ, তোমাদের মতো বন্ধুর কাছে আমি যেতে পারবো না। আমি কালও বলেছি, এত লং ভিডিও আমি দেখতে পারবো না, অত সময় আমার নেই। আর তোমাদেরকে যদি 17-18 মিনিট দিই, অন্য বন্ধুদের কি দিব? ওই 18 মিনিটে আমি অন্য দুটো বন্ধুকে সময় দিয়ে দিব। তো এগুলো কিন্তু আমি নতুন বন্ধুদের উদ্দেশ্যে বললাম। আমার আত্মার আপন মানুষগুলো একদম খারাপ পেও না, তোমরা তো আমার অন্তরে, তোমাদেরকে ধূপ দ্বীপ জ্বালিয়ে আমি মনের মধ্যেই রেখে দিয়েছি। এবার বলি, আমি পিকনিকে রান্না বান্না করলাম, কেন খাইনি? তোমরা দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে, আমি কিন্তু খাইনি। তার কারণ এটাই, শুক্রবার রাতে পিকনিক হয়েছিল, তো মাছ মাংস সবটাই হয়েছে। শনিবার তো নিরামিষ থাকে, তো ওই রাতের পিকনিকেরই তেল মশলা সব বেঁচেছিল। পরের দিন সকালবেলা হুট করে সবাই বলছে, "দিদিভাই, আজকেও পিকনিক খাবো দুপুরবেলায় খিচুড়ি দিয়ে, আজ তো সবার নিরামিষ।" তো আমি বলেছি, "ঠিক আছে, খাও।" আর মনে মনে ভেবেই নিয়েছি আমি কিন্তু খাবো না, ওদেরকে বলিনি, তার কারণ ওরা দুঃখ পাবে, কষ্ট পাবে। তো আমি ঘরে রান্না বান্না করে কাজকর্ম করে ওখানে গিয়েও কিন্তু কাজকর্ম সবটাই করেছি, রান্নাও করেছি, খাওয়ার সময় খাইনি। সবাই বলছিল, "কেন খাবে না?" তারপর বললাম আমি, "না, আমি খাবো না, আজ শনিবার, বাইরে আমি কিছুই খাই না।" তো সবাই বলল, "সকালবেলা তো বললে খাবে, এখন কেন বলছো খাবে না?" তো আমি বললাম, সকালবেলায় না আমি একদম ভুলে গেছি, তার জন্যই বলে দিয়েছি।
আজ শনিবার ছিল মনে নেই, বলছে সবাই একদম নিরামিষ খাও, আমি বললাম না খাবো না। যখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আগুন পোহাচ্ছিলাম বসে বসে, তখন বলে দিয়েছি আসল কথাটা, না গো এগুলোর সঙ্গে সব কিছু ছোঁয়ার নাড়াঘাটা হয়েছে, তাই আমি খাইনি। তো ওদের সবার খারাপ লেগেছে আর কি। তো যাই হোক, খারাপ লাগার কিছু নেই, তাই না? যেটা আমি মন থেকে মানি সেটা তো করেই থাকবো, তাই না? তার জন্যই আমি খাইনি। তো কথাটা তোমাদেরকে বলেই দিলাম। আর এটা দেখো, বিকেলবেলায় না কাপ কিনতে গিয়েছিলাম, এই কাচের কচ্ছপগুলো কত ভালো লাগছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা করছি দ্বিতীয় দিন।